নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার অনেক দিন পর ভিডিও লাগাচ্ছি। আজকে বানিয়েছি মোচা চিংড়ি। প্রথমে নিয়েছি আমি একটা মোচা, আর নিয়েছি চিংড়ি মাছ, আর নিয়েছি গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা আর নুন, রেড চিলি পাউডার, আলু ডুমডুম করে কেটে রেখেছি, পেঁয়াজ বাটা, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো,
মোচাটাকে এভাবে ছাড়িয়ে নিলাম,
জিরে গুঁড়ো,
একটা একটা করে সব এমনি করে ছাড়িয়ে নিলাম। ছাড়িয়ে নিয়ে ফুলগুলোকে রেখে ফুলগুলোও কেটে দেব। এভাবে ছাড়ালাম, ছাড়িয়ে এবার এই যে ভেতরটাকে এভাবে কেটে নেব। কেউ ছুরি দিয়েও কাটতে পারে, বটি দিয়েও কাটতে পারে, যার যেটা সুবিধা হয় সে সেভাবে কেটে নেবে। এভাবে মোচাটাকে কেটে নেব ঝিরিঝিরি করে। এভাবে কেটে তারপর ফুলগুলোকেও ছাড়িয়ে নিব। হাত দিয়ে দিয়ে কি দিয়ে দিয়ে ফুলগুলোকে ছাড়িয়ে কেটে নেব। দেখবেন ভালো করে মোচা কাটা। মোচাটা মানে খুবই সুস্বাদু খাবার হয় এটা, চিংড়ি মাছ দিয়ে করলে তো দারুণই লাগে, খেলে ভালো লাগবে খেয়ে। ভালো করে করে এভাবে কেটে নেব। আমি অনেক দিন ভিডিও দিতে পারিনি, আমার একটু বিজি ছিলাম মেয়ের পড়াশোনা নিয়ে, তাই আবার দিচ্ছি। এখন আমি আবার রেগুলারই লাগাবো, আপনারা সবাই দেখবেন এবং আমাকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আমি ভালো ভালো রেসিপি দেব। এই যে আমি কুচি পুরোটাকে কেটে নিলাম ঝিরিঝিরি করে। এবার আমি ফুলগুলোকে ছাড়াবো মোচাটার। মোচার ফুল ছাড়িয়ে মোচাটাকে একটু হলুদ নুন দিয়ে সেদ্ধ করে নিতে হবে, তাহলে মোচার যে একটা কালো ভাব আসে সেটা চলে যাবে। এই যেভাবে আমি ফুলগুলো ছাড়াচ্ছি, ভেতরে অবশ্যই একটা লম্বা মতো যে শক্ত দাঁত থাকে ওটাকে বের করে দিতে হবে। দিয়ে এই যে কেটে দিলাম, ফুলের আগাটাকেও কেটে দিয়েছি। এইভাবে মোচাটাকে কাটতে হবে। পুরো মোচাটা কাটা হয়ে গেলে ভালো করে ধুয়ে সে হলুদ নুন দিয়ে সেদ্ধ করতে হবে। এই যে আমি এখন সেদ্ধ করে নিয়েছি মোচা, সেদ্ধ করা হয়ে গেছে। এবার আমি সরষার তেল দিলাম। মোচাতে একটু সরষার তেল দিলেই ভালো লাগে খেতে, রিফাইন তেলেও দিতে পারি। কড়াইতে আমি সরষের তেল ঢেলে দিলাম। এবার সরষের তেলটা আমার একটু গরম হয়ে যাবে। গরম হয়ে গেলে ওতে আমি প্রথমে হলুদ নুন মাখিয়ে চিংড়ি মাছগুলো ভেজে নেবো। চিংড়ি মাছগুলো খোসা ছাড়িয়ে নিয়েছি, দাঁতের খোসাগুলো একটু দাঁতে লাগে না, এই জন্য খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার ভালো করে মেখে এবার আমি চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেলে আমার ভালো করে চিংড়ি মাছটা ভেজে নেব। তেল গরম হয়ে গিয়েছে দেখে নিয়েছি। এবারে আমি চিংড়ি মাছটা ভেজে নিলাম।
সব যতগুলো একটা গোটা মোচার জন্যে মোটামুটি 20-25টা চিংড়ি মাছ দিলে ভালো হয়। বেশি একটু যে যতটা বেশি দেবে ততটাই টেস্ট হবে। এভাবে আমি চিংড়ি মাছগুলোকে লাল করে ভেজে নেব। চিংড়ি মাছটা ভাজা হয়ে যাচ্ছে আমার। মোচাতে চিংড়ি মাছ দিলে সবসময় অন্যরকম টেস্ট আসে। মোচাতে এমনি খেতে ভালো, সুস্বাদু। সুগার প্রেশারের লোকদের জন্য তো খুবই ভালো। চিংড়ি মাছ আমার ভাজা হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নিলাম। এবার আমি ওটাতে দেবো আলু। আমি যে ডুমো ডুমো করে আলুগুলো কেটে রেখেছিলাম, আলুগুলো দিয়ে দিলাম। এবার আলুটাকে একটু ফ্রাই করে নেব। ছোটো ছোটো করে কেটেছি আলুগুলো, এবার আলুগুলোকে ফ্রাই করে নেব। আলুটা ফ্রাই হয়ে গেলে আমি আলুটা উঠিয়েও নেওয়া যায়, আবার আমি উঠাইনি, একদম এই যে ফ্রাই করে নিচ্ছি তেলে। আমি সরষার তেল দিয়েই করেছি পুরোটা। সরষার তেলে ভালো খেতে বেশি টেস্ট হবে। এই আমার আলু ফ্রাই হয়ে গেল। এবার আমি ওটাতে শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। আলুটা তুলেও নেওয়া যেত, আমি একবারে দিয়ে দিয়েছি। ওটাকে ভেজে তুলে নেওয়া যায়, পরে দেওয়া যায়, আমি একবারে দিয়ে দিয়েছি, কারণ যেহেতু আমার মোচাটা সেদ্ধ করাই আছে, সেই সময় লাগবে না বেশি আমার। এবার এই যে আমি ফোড়ন দিয়ে দিয়েছি পুরো তেজপাতা, শুকনো লঙ্কা, আর এই যে গরম মশলাটা দিয়ে দিলাম। গরম মশলাটা দিয়ে এটাকে একটু ফ্রাই করে নেব। এবারে এতে আমি এটা ভাজা হয়ে গেলে এবার একটু নুন দিয়ে দিলাম। নুন দিলে তেলটা ছিটবে না, আগে নুন দিয়ে দিলাম। যেহেতু আমার মোচাতে একটু নুন দেওয়াই আছে সেদ্ধ করার সময়, চিংড়ি মাছও একটু সেদ্ধ দেওয়া আছে, সেই জন্য একটু কম নুন কম হলুদ দিলাম। হাফ চামচের মতো হলুদ দিয়েছি আর 1-1.5 চামচের মতো হলুদ নুন দিয়েছি, ছোটো চামচে দিয়ে দিয়েছি। এটাকে কষাচ্ছি। এবার এতে দেবো আমি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। এটা জিরে গুঁড়ো দিচ্ছি, দিলাম জিরে গুঁড়ো দিয়ে এবার দেবো আমি ধনে গুঁড়ো আর দেবো লঙ্কার গুঁড়ো। আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিই, যেন ওটা হচ্ছে লাল হয়, কিন্তু এটা আমি ধনে গুঁড়ো দিয়ে দিলাম। এখন জিরে গুঁড়োর পরে আমি ধনে গুঁড়ো দিলাম। এবার দেবো আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা এটাতে ঝাল হবে না, এটার খাবারটা সব ইয়েটা টেস্টি, দেখতে সুন্দর হবে, কালার আসবে, ঝাল কম হবে। ঝালের জন্য আমি 2-3টে কাঁচা লঙ্কাও দিয়ে দেবো। এবার আমি জল দিয়ে দিলাম একটু। জল দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এটা কষানো হয়ে গেলে দেবো আমি একটু পেঁয়াজ বাটা। যেহেতু চিংড়ি মাছ দিয়েছি, একটু পেঁয়াজ বাটা দিলে টেস্টটা অনেক বেশি হবে। কারো যদি ইচ্ছে করে চিংড়ি পেঁয়াজ বাটা দেবে না, দেবে না। এবার দিলাম আমি একটু চিনি, এই 1 চামচের মতো চিনি।
এবার আমার এই গ্রেভিটা তৈরি হচ্ছে। এবার আমি আমার যে সেদ্ধ করা মোচাটা ছিল মোচাটা দিয়ে দিলাম। এটা বেশিক্ষণ সময় লাগবে না, মোচাটা সেদ্ধ করা তো বেশি সময় লাগবে না। ওটা একটু চটকে নিয়েছি, চটকে নিয়ে হ্যাঁ জল ঝরিয়ে নিয়ে দিয়ে দিয়েছি। এই যে দিয়ে দিলাম। এটাকে আমি এবার একটু মাখা কষিয়ে নেব, নিয়ে আবার একটু জল দেব। আবার একটু জল দিলে, জল দিয়ে এবারে আমি ওতে একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে এবারে আমি ঢাকা দিয়ে দিলাম। এই কিছুক্ষণ 10 মিনিট রাখলেই হয়ে যাবে। মোচাটা সেদ্ধ করা আছে, 10 মিনিট আলুটা ভাজা আছে, সুতরাং 10 মিনিট পরে মুঠিয়ে নিলাম। এবার এতে আমি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, কারণ কাশ্মীরি লঙ্কাগুলোতে তো ঝাল হয় না। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম 2-3 4টে, একটু ঝাল ঝাল হবে, স্পাইসি হবে বেশ। এবার দিয়ে দিলাম আমি চিংড়ি মাছগুলো, আমি যে ভেজে চিংড়ি মাছ রেখেছিলাম চিংড়ি মাছ দিয়ে দিলাম। মোটামুটি আমার মোচা চিংড়ি তৈরি হয়ে গিয়েছে। এবারে আমি ওটাকে নামিয়ে নেব। নামিয়ে নিয়ে ওতে আমি একটু গার্নিশিং ওপরে একটু ঘি দিয়ে দেবো। ঘি দিয়ে দিলে আমার মোচা চিংড়ি তৈরি। হ্যাঁ, এই আমার মোচা চিংড়ি একদম তৈরি হয়ে গিয়েছে। এবার আমি ওটাতে দেব ঘি, 2 চামচের মতো ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে দিলাম, ব্যাস আমার মোচা চিংড়ি তৈরি হয়ে গিয়েছে।
আপনাদের যদি আমাদের রেসিপিটি ভালো লাগে তবে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না, যাতে আপনারা আমাদের সব রেসিপির নোটিফিকেশন পেয়ে যান। আর অবশ্যই আমাদের ইনস্টাগ্রাম পেজটিকে ফলো করুন। Thank you.